মেথি শাক দিয়ে আজ আমি কোনো চচ্চড়ি বা কিছুই বানাবো না, বানাবো মেথি শাক দিয়ে ডাল সয়াবিনের তরকারি। অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
এই মেথি শাকের রেসিপিটা বানানোর জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো চারশো গ্রাম মেথি শাক, দুশো গ্রাম ছোলার ডাল, আর ছোলার ডালটা সেদ্ধ করার জন্য অর্ধেক পেঁয়াজ আর অর্ধেক টমেটো, আর নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তিনটে বড় কোয়া রসুন, কাজু বাদাম, বেসন, নারকেলের গুঁড়ো। এবার নিয়েছি গ্রেভি বানানোর জন্য একদম ছোট ছোট করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ওয়ান ইঞ্চ আদা কুচি, রসুন কুচি, আর নিয়েছি কিছুটা সয়াবিন। এবার গ্যাসেতে প্রেসার কুকার বসিয়ে ওর মধ্যে ওই ভিজিয়ে রাখা ছোলার ডাল, পেঁয়াজ, টমেটো আর কিছুটা নুন দিয়ে খুব ভালো করে সিটি মেরে নেব, যাতে ডালটা একটু গলে গলে যায়। দেখো ডালটা ঠিক এরকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ তেল, আদা কুচি, রসুন কুচি, আর দেবো কাজু বাদাম, চীনা বাদাম, আর দেবো হচ্ছে নারকেল কুড়ো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব বেসন। বেসনটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে তুলে নেব। এই বেসনটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা তরকারিতে ফ্লেভার আসবে। এই মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, মানে যে মশলাগুলো যেন পুড়ে না যায়। এবার মশলাগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ওগুলোকে একে একে নামিয়ে নিয়ে প্রথমেই মশলাগুলোকে ঠান্ডা করতে দেব। তারপর একটা মিক্সির বাটি নিয়ে একে একে তার মধ্যে দিয়ে দেব ওই মশলাগুলো। তারপর দিয়ে দেব অল্প পরিমাণ কিছুটা জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটা রেখে দেব, পরে যখন আমি শাকটা বানাবো তার মধ্যেই দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা কতটা স্মুথ হয়েছে। তারপর গ্যাসেতে আবারও কিছুটা তেল দিয়ে ওই সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলোকে একটু হালকা নুন দিয়ে ভাজলে সয়াবিনের টেস্টটা কিন্তু দারুণ হয়। আর যেহেতু আগে থেকে আমি এখানে মশলাগুলো ফ্রাই করেছিলাম, তার সাথে যে বেসনটা ছিল তার জন্য সয়াবিনের টেস্টটা কিন্তু দারুণ হবে। আবারও গ্যাসেতে কিছুটা তেল দিয়ে তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব গোটা জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়লেই ওর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। খুব ছোট ছোট করে কুচি করে দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। টমেটোটা নরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে মিশে গিয়ে নরম হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা মেথি শাকটা। মেথি শাকটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ ওর মধ্যে প্রচুর পরিমাণ বালি ও কাদা থাকে। এবার আমি শাকটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এইভাবে মেশানোর পর দেখবেন শাক থেকে কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। এবার ওই জলটাকেও ওই শাকের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমি যে মশলার পেস্ট বানিয়েছিলাম সেটাকেও একে একে ওর মধ্যে দিয়ে দিতে হবে। এই মশলার পেস্টটার জন্য শাকের টেস্টটাই বদলে যাবে। এবার ওই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ওই মিক্সি বাটি ধোয়া জল কিছুটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু এই পর্যন্ত মেথি শাকটা রান্না করে খেতে পারেন, তাহলেও কিন্তু দারুণ টেস্ট হবে। আর যদি আপনারা চান এরপরে আমি যে স্টেপটা দেখাবো ওই রকম করে বানালেও কিন্তু দারুণ টেস্ট হবে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা সয়াবিনটা। সয়াবিনটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে শাকের সাথে মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেবো যে ছোলার ডালটা সেদ্ধ করেছিলাম সেটাকেও এবার ওর মধ্যে দিয়ে দেবো। ক্যামেরার গণ্ডগোলের কারণে আমি আপনাদেরকে ডাল দেওয়াটা দেখাতে পারিনি। এবার আমি দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ গরম জল দিয়ে এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার আমার খুব ভালোভাবে মেথি শাকের ডালটা ফুটে উঠেছে। এবার আমি বন্ধ করে দিয়ে এবার একটা তড়কা দেবো। তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো ভর্তি ভর্তি করে এক চামচ ঘি, আর দেবো হাফ চামচ জিরে, আর চারটে একদম কুচি কুচি করে রসুন কুচি, আর দিয়ে দেবো তিন চারটে শুকনো লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করে সেটাকে এবার ওপর থেকে দিয়ে আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো। তারপর দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে রেখেছি। এই দিয়ে আপনারা রুটি, পরোটা, নান খেতে পারেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।